পেঁয়াজ নিয়ে এবং বর্তমান বাজারে কিন্তু কৃষক পড়েছেন বিপাকে। ব্যবসায়িকরা কি বলছেন কৃষকের বিষয়ে এবং কৃষক পেঁয়াজ নিয়ে এসে যে ন্যায্য দাম পাচ্ছেন না, এমনটি কৃষক নিজেও জানিয়েছেন এবং এ বিষয়ে ব্যবসায়ীকে নতুন করে কি বার্তা দিতে চান সেটা জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান? কৃষকের বিষয়টি জানতে চাইতেছি আপনার কাছ থেকে।
কৃষক তো এই মুহূর্তে ভালো নাই, কৃষক ভালো নাই।
যেমন আচ্ছা, কৃষক যে এই যে পেঁয়াজ নিয়ে এসেছে বিক্রি করতেছে এবং সামনে আরো বিক্রি করবে হয়তো আর এক মাস থেকে 1.5 মাস, যেহেতু কৃষকের হাতে পেঁয়াজ আছে এবং ন্যায্য দাম পাওয়ার বেলায় কৃষক এখনো পিছিয়ে আছে,
জি আছে, কৃষকের পেঁয়াজ প্রচুর পেঁয়াজ আছে, এখনো ন্যায্য দাম পাইতেছে না, অনেক পিছিয়ে আছে,
অনেক পিছিয়ে আছে।
অনেক পিছিয়ে আছে,
আচ্ছা, আমি যেটুকু জানি আপনি এই ব্যবসা প্রায় 15 থেকে 16 বছর যুক্ত আছেন।
যে তারও বেশি হবে।
আচ্ছা, আরো বেশি।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমি অতটুকু যাইতে চাইতেছি না, যাইতে চাইতেছি মূল কথায়। যেমন এই যে পেঁয়াজ নিয়ে আসতেছে, গেলে বছর কোনো কোনো কৃষক পার বিঘায় কারো 20,000 লস হয়েছে, কারো 30,000 লস হয়েছে।
20,000 না, সর্বনিচে গেল বার 30 থেকে 40,000 টাকা লস গেছে, উপর 50,000 পর্যন্তও গেছে। কারণ একটা জমিতে, এক বিঘা জমিতে সর্বনিম্ন সর্বনিচে নিচে যে যত খরচ কমই হোক 60-এর নিচে কারো খরচ হয় না, 50 60 60 এর নিচে খরচ হয় না। অনেকের আছে যে 80,000 পর্যন্ত খরচ হয়।
আচ্ছা
তাই সে জায়গায় মনে হয় গেল বার অনেক আছে 20-25 হাজার টাকাও বিক্রি করতে পারে নাই গেল বছর।
আচ্ছা, গেল বছর। আর এই বছর এসে গেল বছরের ভাবটা চলে আসতেছে, বোঝা যাচ্ছে।
চলে আসতেছে। হ্যাঁ, বোঝা যাচ্ছে।
তার মানে কেমন বুঝতেছেন?
হ্যাঁ, বুঝতেছি গেলবারের মতোই পরিস্থিতি প্রায়। হ্যাঁ, গেলবারের মতোই পরিস্থিতি হয়ে গেছে প্রায়।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এই যে গেল বছরের মতো অবস্থা হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছর।
হুম।
আচ্ছা
এই বছরে তো মনে হয় কৃষকরা একটু ওই স্বপ্ন দেখছিল যে যেহেতু ইউনূস সরকার আছে, মনে হয় পেঁয়াজের বাজার একটু ভালো হবে, আমরা কিছুটা লাভবান হব।
জি,
কিন্তু আসলে তো সেটা কোনো এরকম কোনো কিছুই হলো না।
আচ্ছা, যেহেতু সেরকম কিছু হইতেছে না, তার মানে কৃষকের ঝুঁকি এখন লসের দিকে।
লসের দিকে, লস, পুরাই লস হইতেছে।
আচ্ছা, আর তাহলে কৃষকরা নিজেরা জানে, এই যে এক একের মাথায় হাত,
এই যে মাথায় হাত দেওয়া শুয়ে পড়েছে, যে দামে বিক্রি করছে শুয়ে পড়ছে, দেখেন অবস্থা খারাপ, পাহিল মন খারাপ করে বসে আছে।
এক একজন অবস্থা, একজন মন খারাপ করে বসে আছে, কৃষকরা আবার হিসাব করতেছে এদিকে টাকার।
আর জি, কৃষকরা হিসাব করতেছে, এখন তো সবার মন খারাপ, কৃষকের সবার মন খারাপ। দেখেন কারো মুখে হাসি নাই, সবার মুখ কালো, কারো মুখে হাসি নাই, লস, সবার লস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবারই লস।
সবার লস।
আর তাহলে আড়তদারের মন খারাপ কেন?
আড়তদার কৃষকের যদি হাসি খুশি থাকে তাহলে আড়তদারও হাসি খুশি থাকে, কিন্তু কৃষকের তো হাসি খুশি নাই, তাই আড়তদার হাসি খুশি থাকবে কেমনে?
আচ্ছা আচ্ছা
মনে কর এবার যদি চাষিরা দুইটা পয়সা পায় তো টাকা পায়, তাহলে সামনেবার কিন্তু চাষের আগ্রহ থাকে। আর এই যে দাম যাইতেছে, এটা তো চাষির মুখে হাসি নাই, লস, এটা আগ্রহ হারাইতেছে, পেঁয়াজ চাষে আগ্রহ হারাইতেছে।
আচ্ছা আচ্ছা, আর আগ্রহ হারাইতেছে। সরকার কি এ বিষয়ে দেখে না?
সরকারকে কিভাবে দেখে? সরকার যদি এই বিষয়ে তাকাইতো, দেখতো, তাহলে তো যেগুলি সার ডিজেল এগুলি আছে, কীটনাশক ওষুধ আছে, তাহলে এগুলি ওই প্রত্যেকটা দোকানে যা, গ্রাম পর্যায়ে ইউনিয়নে যা সারে খোঁজ নিত যে আসলে এই সারটা কোথায় আছে, কিভাবে আছে। এখন কিছু কিছু অসাধু ডিলার আছে, এরা যদি 100 বস্তাও সার থাকে, ওই সামনে 10 বস্তা রাখে ওই গুডাউনে রেখে কয় যে আর কিছু নাই, আর সারটার নাই, তোমরা এর ক্ষেত্রে নিলে না, ওই 10 টাকা জিনিস 15 টাকা ধরে বসতে কয় যে তোমরা নিলে নাও, নালে নাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আজকে পেঁয়াজ কত বিক্রি করছেন?
আজ পেঁয়াজ বিক্রি করছি নিচে 32, উপরে 36 টাকা।
উপরে 36 আজকে?
জি, আজকে
আচ্ছা আচ্ছা ভাই, বাজার তো সেই আবার আগের জায়গায় চলে যাচ্ছে।
বাজার আগের মতোই, বাজার কমতেই আছে, বাড়তি তো আর নাই।
তাহলে যে দুদিন আগে যে বললো আড়তদাররা নাকি বাজার বাড়ায় দিচ্ছে পেঁয়াজ,
আড়তদাররা কি বাজার বাড়াইতে পারে? আড়তদারা কি কোনো সিন্ডিকেট চলে? আর এই কাঁচামালে কোনো সিন্ডিকেট চলে? কাঁচামালে কোনো সিন্ডিকেট চলে না ভাই।
তার মানে যারা বলে এগুলো হচ্ছে ভুল ধারণা।
এগুলো ভুল ধারণা, সম্পূর্ণই ভুল ধারণা।
তার মানে
কাঁচামালে কোনো এই সিন্ডিকেট চলে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তাহলে কাঁচা বাজার তাহলে কি আমদামের উপরে বাড়ে নাকি আরো
এই আমদানির উপরেই বাড়া হচ্ছে, আমদানি রপ্তানির উপরে এগুলি হয়, আর কোনো কারণ নাই, শিওর এগুলি
আর কোনো কারণ নেই তো? শিওর আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু পেঁয়াজের বাজার বৃদ্ধি আমদানি
আমদানি রপ্তানির উপরে। হ্যাঁ বুঝছি।
রপ্তানির উপরে, সে জায়গাতে আমরা আড়তদারের দোষারোপ করতে পারি না।
না না, আড়তদারের কোনো এখানে দোষ নাই। আড়তদার হলো আড়তদারি, এখানে তো ওই 20 টাকা বেচলেও যে আড়তদারি, 100 টাকা বেচলেও সেই একই আড়তদারি।
আচ্ছা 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 আচ্ছা,
আড়তদারি আরো চিন্তা করে আমরা যত সেল দিতে পারবো তত আড়তদারি হবে।
তত আড়তদারি হবে।
জি জি
এখন আমার প্রশ্ন হচ্ছে এখানে যে এই যে আড়তদারি করছেন, সেল দিচ্ছেন, আপনি কত টাকা পাচ্ছেন?
জি। আমি কেজিতে আপনার ব্যাপারে যারা চাষি আসে তাদের কাছ থেকে 1 টাকা, যারা পাইকার তাদের কাছ থেকে 40 পয়সা।
আচ্ছা আচ্ছা, তাদের কাছে 40 পয়সা পাচ্ছেন।
জি।
আমি যদি বলি ভাই, আপনারা এখন সর্বোচ্চ যে বাজার বিক্রি করছেন এই বাজার অনুযায়ী হাটে কত যাচ্ছে?
হাটের সাথে এখানে মিল নাই, মিল নাই।
মিল নেই?
হাটে বাজার বেশি, পেঁয়াজের বাজার বেশি, এখানে বাজার কম।
হাটে পেঁয়াজের বাজার বেশি। কত যাচ্ছে হাটে?
হাটে যাইতেছে আপনার 1300 টাকা থেকে 1500 টাকা।
আচ্ছা হাটে।
জি।
আর মার্কেটে 32 টাকা থেকে
36 টাকা বিক্রি করলাম।
36 টাকা বিক্রি করছেন।
জি,
32 টাকা থেকে 36 টাকা আপনি বিক্রি করছেন।
36 টাকা জি আমি বিক্রি করছি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো তা ভাই, এই যে বাজার তালিকা আজকে জানালেন, এটা কি আজকের জন্য?
জি, আজকের জন্য, এটা আজকের বাজার।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে। আমরা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।